আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন সাঈদ আমিনি ইউটিউব চ্যানেলের পক্ষ হতে পবিত্র কোরআন এবং হাদিস থেকে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। পবিত্র কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরা আল ইমরান, আয়াতে কারিমা ছাব্বিশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, হে রসুল, হে নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, ইয়া আল্লাহ, তুমি একমাত্র সার্বভৌমত্বের শক্তির মালিক, তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো, যার কাছ থেকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও, এবং তুমি যাকে ইচ্ছা সম্মান দান করো এবং যার কাছ থেকে ইচ্ছা সম্মান তুমি ছিনিয়ে নাও, তাকে অপমানিত করো। একমাত্র তোমার হাতেই রয়েছে যাবতীয় কল্যাণ, নিশ্চয়ই তুমি সর্ববিষয়ে ক্ষমতাশীল। এই আয়াতখানা যখন নাজিল হয়, নাজিল হওয়ার আগে কুরাইশরা যখন নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শত্রুতা পোষণ করতে থাকে, তখন আল্লাহ তাআলা তার হাবিবকে জানিয়ে দেন যে রসুল, আপনি কুরাইশদেরকে বলুন যে আল্লাহ তাআলা বনি ইসরাইলদের মধ্যে নবুয়াতি দান করেছিল, বনি ইসরাইলদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে ও কুরাইশ জাতি, তোমাদের মধ্যে আমি রসুলকে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে, রসুল হিসাবে মনোনীত করেছি। অতএব তোমাদেরকে কি আল্লাহ তাআলা বনি ইসরাইলদের চাইতে কি সম্মানিত করে নাই? অতএব তোমরা কেন আমার শত্রুতাগিরি করতেছো? তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং আমি নবীকে, আমি রসুলকে রসুল হিসাবে মেনে নাও।
অতএব আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন, যাকে ইচ্ছা তাকে নবুয়াতি দান করেন এবং যাকে ইচ্ছা তাকে অপমানিত করেন, লাঞ্ছিত করেন। অতএব আল্লাহর ক্ষমতার সাথে কোনো কিছুকে শিরিক করা যাবে না। পৃথিবীর কোনো শক্তিকে আল্লাহর ক্ষমতার সাথে শিরিক করা যাবে না। বর্তমান সময়ের অবস্থার উপরে আমার এই Sayed Amine ইউটিউব চ্যানেলের আলোচনা এত আমি মনে করলাম আপনাদেরকে কিছু সংখ্যক লোকদেরকে জানিয়ে দেওয়া অতি জরুরি। বর্তমান অবস্থায় অনেকেই আমাদের কথার মধ্যে কোটা আন্দোলনকারী ভাইদেরকে নিয়ে যারা আমাদের মধ্যে অনেকে বলে থাকে ছাত্রদের আন্দোলন ছাড়াই এই সরকারের পতন হওয়া সম্ভব ছিল না, কিংবা সেনাবাহিনীদের সহযোগিতা ছাড়া এই সরকারের পতন হওয়ার কোনো আশা করাই আশা করা যাইতেছিল না। নিঃসন্দেহে এটা আল্লাহর ক্ষমতার বিরুদ্ধে শিরিক করা হইতেছে। কেননা যদি কোনো ব্যক্তি বলে থাকে এই কথাগুলো বলার আগেই প্রথমেই যে এই কথা এইভাবে যদি বলে তাহলে শিরিক হবে না। আল্লাহ তাআলার ইচ্ছায় ছাত্রদের আন্দোলনে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় আমাদের প্রত্যেকের দাবি পূরণ হয়েছে এবং আমরা আবার বিজয় নিয়ে এসেছি। তাহলে আমার মনে হয় শিরিক হইতে মুক্ত থাকা যাবে। কেননা পৃথিবীতে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা পাওয়ার মালিক, আর একমাত্র আকাশ এবং জমিনে আল্লাহর পরে যার শান যার মান মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র সম্মান পাওয়ার মালিক। অতএব অবশ্যই আমাদের আমরা যাদের ওসিলায় ছাত্রদের আন্দোলনে যে সমগ্র আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় এই বিজয় এনেছি এবং আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং যারা শহীদ হয়েছে ঈমান নিয়ে যারা দুনিয়ার থেকে মৃত্যুবরণ করেছে আল্লাহর কাছে এই কামনা করি তারা প্রত্যেকেই যেন শহীদের মর্যাদা পায় এবং তাদের রুহের উপরে যেন আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের দোয়া দুরুদের হাদিয়া তৌফা পাঠিয়ে দিয়ে তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। প্রিয় দর্শকবৃন্দ, অতএব আপনার আমার দেশ বাংলাদেশ, আমরা চাই বাংলাদেশ হোক কোরআন প্রেমিকের দেশ, রসুল প্রেমিকের দেশ, হাক্কানি অলি পীর মাশায়েখ আলেম ওলামাদের দেশ এবং সমগ্র শ্রেণীর ধর্ম বর্ণের মানুষের দেশ বাংলাদেশ। আর এই বাংলাদেশকে সোনার দেশ হিসাবে যদি আমরা গড়তে চাই তাহলে একমাত্র উপায়, একটাই উপায়, সেটা হচ্ছে ক্ষমা এবং ভালোবাসা। পবিত্র কোরআনুল কারিমের সাত নম্বর সূরা, সূরা আল আরাফ এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার একশো নিরানব্বই নম্বর আয়াতে বলতেছেন, খুযিল আফওয়া ওয়া আমুর বিল উরফি ওয়া আরিদ আনিল জাহিলিন। হে রাসূল, আপনি ক্ষমা করার অভ্যেস গড়ে তুলুন এবং সৎ কাজে আপনি নির্দেশ দান করুন, জাহেলদের থেকে আপনি দূরে থাকুন। এই আয়াতখানা যখন নাজিল হলো তখন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইলের অর্থ তো আমি বুঝলাম না। হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর নবী, এর আয়াতের অর্থ হলো যারা আপনাকে কষ্ট দেয় আপনি তাদেরকে ক্ষমা করে দিন আল্লাহর সন্তুষ্টর জন্যে, এবং যারা আপনাকে কিছু দেওয়া থেকে, কোনো কিছু দেওয়া থেকে বঞ্চিত করে, তারা যখন আবার অসচ্ছলতার মধ্যে থাকে আপনি তাদেরকে আপনার ক্ষমতা অনুযায়ী তাদেরকে কিছু দান করেন আল্লাহর সন্তুষ্ট কারণে। এবং যারা আপনাকে আপনার অসহায়ের সময় বর্জন করে, আপনার কাছে আসে না, আপনার ক্ষমতা থাকা অবস্থায় তারা যখন উপায় নিরুপায় হয়ে যায় তখন আপনি তাদের কাছে যান, তাদেরকে ভালোবাসা দিন। অতএব আমাদের সমাজে বর্তমান দেখা যায় হিংসার অনলে আমরা ডুবে আছি। হিংসা মানুষকে, হিংসার কারণে মানুষ মানুষের বাড়িঘর পুড়িয়ে দিতেছে, মানুষ দোকানপাট ভাঙচুর করতেছে। অতএব যারা এগুলো করতেছে, গাড়ি ভাঙচুর করতেছে, মানুষের ক্ষতি করতেছে, বিভিন্ন ধরনের ইত্যাদি যত রকমের ক্ষতি মানুষ করুক না কেন, তার হিংসার বশবর্ত বশবর্তী হয়ে এই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই ব্যক্তি পছন্দনীয় হবে না। অতএব আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ তার লিখিত কিতাবে ওয়াজ শিক্ষার চতুর্থ খণ্ডের মধ্যে উল্লেখ করেন আবু দাউদ শরীফের বর্ণনায় নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস। এই হাদিসে বলা হয়েছে, ইয়াকুম আল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলিল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতব। হে আল্লাহর আল্লাহর নবী বলতেছেন, হে মানব জাতি, তোমরা হিংসা হইতে দূরে থাকো, হে ইমানদারগণ, তোমরা হিংসা হতে দূরে থাকো, কেননা যেইরূপ আগুনের মধ্যে কোনো জিনিস কাঠ কাঠ দেওয়া হয়, যেমন কাঠকে ধ্বংস করে ফেলায়, অনুরূপভাবে যদি তোমরা হিংসা করা হিংসা করে মানুষের ক্ষতি করার চেষ্টা করো, তাহলে তোমরা তোমাদের নেকিগুলো অনুরূপভাবে ধ্বংস করিয়া দেওয়া হবে। কিন্তু ব্যক্তিগত কারণে যদি কোনো ব্যক্তি তার নিজের ঘর বাড়ি পোড়ায়, দোকানপাট ক্ষতি করে, তাহলে তার হিসাব তার সে বিষয় ভিন্ন কথা। সেটা দেশের আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা তাদেরকে ধরে, তাদের যদি ধরে তাদের যে শাস্তি তাই তাদেরকে দেবে। অতএব বাংলাদেশকে যদি সোনার দেশ হিসেবে করতে চাই, অবশ্যই আল্লাহর কোরআনের হুকুম মোতাবেক যদি আইন চলে, রসুলুল্লাহর সুন্নত অনুযায়ী যদি আইন চলে, তাহলে এই দেশ হবে সোনার দেশ। এই দেশে প্রত্যেক মানুষের হবে শান্তি। প্রত্যেক উচ্চ পদার্থ থেকে নিম্ন পদার্থ থেকে যত মানুষ আছে, প্রত্যেক ধর্ম প্রত্যেক বর্ণের মানুষের হবে শান্তি আর শান্তি। আর না হলে কোরআনের হুকুম এবং রসুলের তরিকা যদি না থাকে, তাহলে কোনো দেশেই শান্তি আশা করা সম্ভব না। অতএব আমার মুসলমান ভাইদেরকে আমি অনুরোধ করি, বলি, আপনারা কেউ হিংসাবশত যে যেখানে যে এলাকা থেকে আমার এই আলোচনা শুনতেছেন, আপনারা প্রত্যেকেই আপনাদের বিগত দিনে যারা শত্রুতা করে আপনাদের বাড়ি ঘর ছাড়া করেছিল, আপনাদের দশ বছর পনেরো বছর ষোলো বছর ধরে আপনারা বাড়ি ঘুমাইতে পারেন নাই, থাকতে পারেন নাই, খাইতে পারেন নাই, আপনারা অসহনীয় জ্বালা যন্ত্রণার মধ্যে ধৈর্য সবরের সহিত আল্লাহর পথে থেকে এসেছেন। আমি আশা করি আপনারা প্রত্যেকেই আল্লাহর দিক তাকিয়ে আল্লাহ রসুলের মহব্বতে ক্ষমার অভ্যেস গড়ে তুলুন এবং আপনাদেরকে এবং আমাকেও প্রত্যেক মুসলমানকেও ক্ষমার অভ্যেস গড়ে তোলার আল্লাহ তৌফিক দান করুন এবং শত্রুদেরকে বন্ধু হিসাবে মনে করার তৌফিক দান করুন। এবং প্রকৃতিক যারা জাহেল, যারা গোমরাহির পথ অনুসরণ করেছে, যারা আর হেদায়েতের পথের কোনো নমুনাই তাদের পাওয়া যায় না, তাদের কাছ থেকে নিজেকে দূরে রাখুন। আপনি আমি যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় এই বাংলাদেশকে সোনার দেশ, আল্লাহর অলিরা যেইভাবে যুগে যুগে শাহজালাল রহমাতুল্লাহ, শাহ পরানুর রহমাতুল্লাহ, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ, জৌনপুর পীর সাহেব রহমাতুল্লাহ, ভারতবর্ষে আল্লামা রুহুল আমিনুর রহমাতুল্লাহ, দাদা হুজুর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে যে সমগ্র আউলিয়ারা বাংলাদেশের আলেমে রব্বানি যারা যারা যেইভাবে এই সোনার দেশকে গড়তে চেয়েছে আল্লাহর কোরআন মোতাবেক, রসুলের হাদিস মোতাবেক, সেইভাবে যেন আমরা প্রত্যেকেই প্রচেষ্টা চেষ্টা করতে পারি এবং প্রত্যেকে একে অপরের কষ্ট, ধনী দারিদ্রতার দারিদ্রের ব্যক্তির কষ্ট, দরিদ্র মানুষ ধনীদের চাহিদা, প্রত্যেকেই যেন একে অপরের চাহিদা পূরণ করতে পারি আল্লাহর সন্তুষ্ট এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে সাহাবা একরামগণ ঠিক যেইভাবে জীবন জিন্দিগি করেছে, আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকে কবুল করুক। অতএব আমার প্রিয় মুসলমান ভাইরা, প্রিয় দর্শক, আমি সাইদুর রহমান সাইদ আমিনী আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, বাংলাদেশে শান্তি ফিরিয়ে দিক, বাংলাদেশের অর্থনৈতিক সর্বদিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ দান করুক। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।